নবীনগরে জালিয়াতির মাধ্যমে সম্পত্তি দখলের চেষ্টা।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শিবপুর ইউনিয়ন পরিষদের দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য ও প্যানেল চেয়ারম্যান এক হাজী মোহাম্মদ লিটন তার ক্রয়কৃত সম্পত্তি জালিয়াতির মাধ্যমে দখলের চেষ্টা চালাচ্ছে এলাকার প্রভাবশালী হাজী মোহাম্মদ মুসা মিয়া ও তার দোসর মোহাম্মদ দুলাল মিয়া, মোহাম্মদ হারুন মিয়া, মোহাম্মদ বাবুল মিয়া এবং মোহাম্মদ মলাই মিয়া। আজ বৃহস্পতিবার সকালে সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন ইউপি সদস্য লিটন মিয়া। তিনি বলেন, শিবপুর মৌজার বিএস খতিয়ানে সাতশো চার দাগের নোয়াজিশ মিয়ার আটান্ন শতক ভূমি থেকে সাতাশ দশমিক দশ শতাংশ ভূমি সাবকাওলা দলিল মূলে ক্রয়সূত্রে বৈধ মালিক। ওই একই দাগের আটান্ন শতকের ভূমির চৌহদ্দির দক্ষিণ পাশে পাঁচ দশমিক পনেরো শতকের মালিক হাজী মোহাম্মদ মুসা মিয়া। পার্শ্ববর্তী সিরাজ শাহ মাজারের ঘর নির্মাণ ও সামাজিক বিষয় নিয়ে হাজী মোহাম্মদ মুসা মিয়ার সাথে বিরোধ রয়েছে লিটন মিয়ার। তারই জের ধরে লিটনের বিরুদ্ধে নানা প্রোপাগান্ডা ছড়িয়ে মুসা মিয়ার জায়গা দখল করেছে বলে মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্দেশ্যমূলক বিভ্রান্তিকর ভিত্তিহীন প্রচারণা চালাচ্ছে। লিটন মিয়া বলেন, ওই চতুর মুসা মিয়া আমার ওই দাগের চৌহদ্দির দক্ষিণ অংশে তার পাঁচ দশমিক পনেরো শতক দাবি করে বেআইনিভাবে প্রভাব খাটিয়ে জালিয়াতির মাধ্যমে দলিলের চৌহদ্দি নকশা পরিবর্তন করে আমার জায়গা দখলের চেষ্টা চালাচ্ছে এবং মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করছে। লিটন মিয়া আরও বলেন, মুসা মিয়া ও তার দোসররা আমার বিরুদ্ধে এই জায়গা নিয়ে ছয়টি মামলা করেছে, যার পাঁচটি মামলারই রায় আমার পক্ষে এসেছে। তিনি বলেন, আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল। যদি কেউ বৈধ কাগজপত্র ও আইনগত প্রমাণ উপস্থাপন করতে পারে যে এই জমির মালিক তারা, তবে আমি বিনা দ্বিধায় জমি ছেড়ে দেব। তিনি সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি সুবিচারের দাবি জানান। এ ব্যাপারে অভিযুক্ত হাজী মোহাম্মদ মুসা মিয়া বলেন, আমার বিরুদ্ধে অভিযোগটি মিথ্যা ও ভিত্তিহীন। আমি মূল মালিক থেকে জমি ক্রয় করেছি, আমার অংশ দক্ষিণ অংশে। সে আমির হোসেনের কাছ থেকে জমি ক্রয় করেছে। আমিরের জায়গা ওই দাগের চৌহদ্দির উত্তর অংশে। সে আমার জায়গা দখল করে রেখেছে। তাছাড়া সামাজিক বিচারও সে মানে না।